আজকে দেখুন ঘরে আমরা বানিয়ে ফেলেছি চিকেন পকোড়া। দুর্গাপুজোর সামনে স্পেশাল চিকেন পকোড়া।
নমস্কার, Basana Cooking video. আজকে দেখুন এখানে নিয়েছি চিকেন নিয়েছি, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, একদম নরম অংশটা নিয়েছি। লবণ পরিমাণ মতো, আদা রসুন বাটা এক চামচ, এখানে আছে গরম মশলা বাটা, জিরে ধনে গুঁড়ো দুই চামচ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো একটু ঝাল ঝাল করে হবে, সামনে তো দুর্গা পুজো, হলুদ গুঁড়ো, এখানে আছে একটা ডিম। সব মশলা পড়ে গিয়েছে, এবার মাখিয়ে নেব। দুর্গা পুজো মানে তো পকোড়া খাওয়া, চিকেন পকোড়া বানাচ্ছি আজকে। দেখুন মাখিয়ে নিয়েছি। এখানে দেখুন আগে থেকে বেসন দিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, এবার পেঁয়াজটা দিয়ে দিব, পেঁয়াজটা লাগবে, মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন সাদা তেলটা পড়ে গিয়েছে। এখানে দেখুন মশলা মাখানো সেই চিকেন। দেখুন এবার আমি তেলে ভেজে নেব। এরকম ভাবে করে আমি পকোড়ার শেপ দিয়ে দিচ্ছি, এরকম গোল করে নেব, তেলে ছেড়ে দেব। এখনো তেলটা হালকা গরম আছে, বেশি গরম করলে তাহলে চিকেনের ভিতরে কাঁচা থেকে যাবে। তো দুর্গা পুজো, দুর্গা পূজার স্পেশাল চিকেন পকোড়া বানাচ্ছি আজকে।
দিয়েছি, এবার আমি ভেজে নেব, একদম মুচমুচে করে ভেজে নেব।
এই চিকেন পকোড়াগুলো দেখুন লাল করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে দেখুন। এবার উঠিয়ে নিচ্ছি, অনেকটা মুচমুচে করে ভেজে নিয়েছি, উঠিয়ে
দেখুন চিকেন পকোড়া,
বাকিগুলো ছেড়ে দিচ্ছি, এগুলো লাল করে ভেজে নেব।
এই পকোড়াগুলো হয়ে গিয়েছে, নামিয়ে নেব। দেখুন একদম মচমচে করে ভেজে নিয়েছি।
দেখুন পকোড়া একদম জিভে জল এসে যাবে পকোড়া দেখলে।
বাকিগুলো ছেড়ে দিচ্ছি।
দেখুন পুরো পকোড়াটা দিয়েছি।
এখানে দেখুন চিকেন পকোড়া আমি ভেজে নিয়েছি, সবগুলো একদম এক থালি হয়েছে পকোড়া। এখানে দেখুন ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিব, শুকনো লঙ্কাটা পড়ে গিয়েছে। এখানে আছে ফোড়নের জন্য থেতো করে রাখা রসুন, গ্রেট করে রাখা আদা, কুচানো লঙ্কা নিয়েছি, কারি পাতা।
প্রথমে আমি রসুনটা দিয়ে দিচ্ছি, রসুনটা লাল করে ভেজে নেব একটু। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা কুচানো, এটাও দিয়ে দিচ্ছি। আর কারি পাতাটাও দিয়ে দিব। এখানে আছে কালো সর্ষে, একটু ফোড়নে দিয়ে দিব। এখানে আছে সাদা তিল, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে টমেটো সস, এখানে আছে চিকেন পকোড়া। এবার পকোড়াটা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। এভাবে করে রান্না করে নিলে পকোড়াটার স্বাদ ভালো আসবে। কি খুশবু বেরিয়েছে পকোড়াটা থেকে, শুধু কতটা সুন্দর হয়েছে দেখতে। চিকেন পকোড়া হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আজকে দেখুন চিকেন পকোড়া বানিয়ে ফেলেছি, একদম মোচমোচে মজাদার করে। এভাবে করে বানিয়ে খেলে অনেক অনেক খেতে ভালো হয়।
আজকে দেখুন ঘরে আমরা বানিয়ে ফেলেছি চিকেন পকোড়া। দুর্গাপুজোর সামনে স্পেশাল চিকেন পকোড়া। ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।